যে দেহেন দেহেন দেখছেন মানুষ জেনে খাই হেনি আগে এই হইল নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চুপড় ধুমু না বিবেকে কুত্তায় মুছে তরে কিছু কমু না ধ্বংস করে লাইছি আমরা পদ্ম মেঘনা জমু আজব কাহিনী এটা কোন পাগলের ভিস পোস্টার দিয়ে দেখান লাগে

সঙ্গ যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়া থেকে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার কি ও ভাই কেমন আছেন শুনলাম অনেক অসুস্থ রোগ বইরা গেছে কেমনে থাকুন সুস্থ ঘরে ঘরে রোগী এখন ডাক্তার নেই সুস্থ নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ মরা ধরা সব যায় ডাক্তারের কাছে ওষুধ লাগে মাসে মাসে প্রতি ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আসে পাশে কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে অক্সিজেন নেই দেশে ভাই হুকুর হুকুর কাছে পরিবেশ দূষিত করছি ফল হয় না গাছে আপনার বাড়ির পাশেই তো ভইরা গেছে ড্রেন ড্রেনে কেমনে পানি যাইবো চালান যাইবো ট্রেন ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন বুঝছে হই না কোয়েন আপনি কারে দিবেন ব্লেম দেশ টাকার দশ টাকার চারিদিকে হাহাকার আমরা সবাই যার আশেপাশের ঝোপ যার যদি রাখতাম পরিষ্কার রোগ জীবাণু থাকতো আর এই দুনিয়ায় ভালো করলেই ওই দুনিয়ায় পুরস্কার রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলেই কিন্তু পরিষ্কার এই যে আকাশের দিক তাকায়া কি ভাবতেছেন কাকা কাউয়া দিয়া ভরা ছিল এখন পুরো ফাঁকা খালি বিল্ডিং বাড়ি পাকা এই জাদু শহর ঢাকা এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা আমার দিকে তাকান পুরা শৈলী ধুলা মাখা বাচার কোনো উপায় না রে ময়রা জামু ধুলায় ধুলায় এত বিরক্তিকর ধুলায় সই গাজরের সাথে মুলায় রুচিতে কি কুলায় সত্যি কথা কইলি ইজ্জত মিশা যাইবো ধুলায় ওই মিয়া ফালতু লোক দেখা যায় তো ভদ্র লোক কাজ কাম দেখছেন ভাই এখনই হইতো ক্ষতি চোখের সামনে ডাস্টবিন হালার চোখের নাইকা জ্যোতি ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি রাজার দেশের সবাই রাজা ক্যাডা সেনাপতি আমরা সবাই নিজেই নিজের করতেছি ক্ষতি এখন ওইবো শ্বাসকষ্ট পরে হইবো হাঁপানি হাঁপাইতে হাঁপাইতে মরুম পুরা শরীর কাপানি। চ্যাপ কপ জেনে হালাই খাইয়ে আমরা চাপানি তোর গুটি সুদিয়া মুচ্ছা ফালাই জাপানি দেখছো ভাই রাস্তা গাড়ে ফালাই বিড়ির পুটকি ওরা খাইবো পচা হুটকি অগো আইবো খালি উটকি মুরুক ফালাইতাছে খাইয়া পানির চিপটি রোগ জীবাণু থেকে মানুষ কেমনে পাইবো মুক্তি তোমার কথা যুক্তি আছে কেউ করব না চুক্তি পরিবেশ দূষিত হয় কলকারখানার ধোঁয়ায় কাস্তে কাস্তে মইরা যামু যানবাহনের ধুলায় দেশটা ভরা নদী নদীর মর্মবস্থম যদি পলিতিনার ময়লা দিয়া ভইরা লাইছি নদী এই যে দেহেন দেহেন দেখছেন মানুষ জেনে ইচ্ছা হেনি আগে এই হইল নমুনা তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না বিবেকে কুত্তায় মুছে তরে কিছু কমুনা ধ্বংস করে আমরা পদ্মা মেঘনা যমুনা আসেন করি পরিষ্কার অলি গলি শহর খালে বিলে ময়লা ফেললে দূষিত হয় নগর আমরাই তো করতেছি দেশটাকে শেষ আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ মুখে শুধু দেশপ্রেম নেই না দেশের ভার বিবেক বেচ্চা চা খাইছি লজ্জা আছে কার সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার বিডি কিলিনের সম্মানে এই গানটা উপহার রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার খাইলে কিন্তু কমে না রে ধুলে কিন্তু পরিষ্কার নদী নালা খাল বিল রাখতে হবে পরিষ্কার আমগো যত বদ অভ্যাস করতে হবে বহিষ্কার দুনিয়াতে কে কার কে করে কার উপকার এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার